এই তাকদিরকে আপনি মাত্র দুটা জিনিস দিয়ে পরিবর্তন করতে পারবেন। দেশের প্রখ্যাত উল্লেখযোগ্য বেশ কয়েকজন শায়েখ তাদের মুখ থেকে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলতে আমি শুনেছি। আপনারা অনেকেই জানেন, আলহামদুলিল্লাহ আমি নিজেও মাদ্রাসায় অল্প কিছু পড়াশোনা করে কোরআনিক তাফসির এবং হাদিস শরীফ থেকে কিছুটা স্টাডি করার চেষ্টা করি। আমরা যেই সুখের পিছনে, যে কল্যাণের পিছনে আমরা সময় ব্যয় করি, সেই কল্যাণ অথবা তাকদির পরিবর্তনের পিছনে আমরা সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। সংখ্যাগরিষ্ঠ মানুষের কেন জানি তাকদির পরিবর্তন হচ্ছে না, কেন জানি নিয়তির কোনো পরিবর্তন হচ্ছে না, কেন জানি একেবারে সংসার থেকে শুরু করে কর্মক্ষেত্র পর্যন্ত সকল জায়গায় হতাশা, দুশ্চিন্তার চাপ। এত অক্লান্ত পরিশ্রম করার পরেও কেনই বা আমার নিয়তির কোনো পরিবর্তন হচ্ছে না। এক্ষেত্রে কোরআন এবং হাদিসের দিক থেকে যদি আমরা একটু স্টাডি করি তাহলে দেখতে পারি এখানে দুই ধরনের তাকদির লিপিবদ্ধ করা আছে। একটা হচ্ছে কখনোই পরিবর্তনযোগ্য নহে, আর একটা হচ্ছে পরিবর্তনযোগ্য। আমার আশেপাশে আমি অনেক শায়েখ এবং বুখারী শরীফের আর শিক্ষক যারা রয়েছেন তাদের সাথে আমি কথা বলেছি এবং নিজেও স্টাডি করে জানতে পেরেছি যে একটা লিপিবদ্ধ করা আছে সেটা পরিবর্তন করা হবে না, আর একটা লিপিবদ্ধ করা আছে কিন্তু পরিবর্তনযোগ্য। কয়টা কাজ করলে এই নিয়তির পরিবর্তন করা সম্ভব? মাত্র দুইটা কাজ করে এই নিয়তির পরিবর্তন করা সম্ভব। এখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যদি জানি কেন আমাদের নিয়তির পরিবর্তন হচ্ছে না, আমরা শত শত চেষ্টা করেও অক্লান্ত পরিশ্রম করার পরেও কেন আমরা সাংসারিক জীবনে সুখী হতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জমানায় এমন উম্মতের ছড়াছড়ি হবে যাদের প্রতি হাজারে একজন লোক হবে জান্নাতি আর 999 জন লোক হবে জাহান্নামী। তো এই সময়ে 999 জন লোক দুইটা কাজ করে নিয়তির পরিবর্তন করতে পারে কিন্তু করছে না, হতে পারে কিন্তু হচ্ছে না। তার কারণ সে নিজেই দায়ী।
তাহলে কারণ দুইটা কি? একটা হচ্ছে আপনার মুখ দিয়ে আপনি মানুষের সাথে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে আপনি আপনার নিয়তির পরিবর্তন করতে পারেন। এক্ষেত্রে কোরআন এবং হাদিসের অসংখ্য রেফারেন্স রয়েছে যে আপনি সদাচরণ করলে জান্নাতে যেতে পারবেন, সদাচরণ করলে, মানুষের সাথে ভালো ব্যবহার করলে, পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করলে, সম্মান দিয়ে কথা বললে আপনার হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত আসে। তারপরেও আমরা আমাদের এই হাদিস বা এই কথাগুলি জানার পরও সংখ্যাগরিষ্ঠ মানুষ আমরা দেখেছি যে সদাচরণের প্রতি, ভালো আচরণের প্রতি অভ্যস্ত নয়। যে কারণে আমি গতকাল একটা কন্টেন্টে বলেছিলাম যে আপনার ছেলে বা আপনার সন্তানকে পাঁচমুখী শিক্ষায় শিক্ষিত করে তুলুন। আশেপাশে কিন্তু খারাপ এবং নোংরা ভাষায় মানুষ কথা বলে এমন সংখ্যাটা অত্যন্ত বেশি। তাহলে দ্বিতীয়টা কি? প্রায় সময় আপনাদেরকে বলে আসছি যে আপনার তাকদিরের পরিবর্তন করতে হলে আপনি আপনার রিজিকের মধ্যে, হায়াতের মধ্যে যদি বরকত নিয়ে আসতে চান, তাহলে সবসময় হতাশা, দুর্দশা এবং হতদরিদ্র মানুষের মধ্যে আপনি দান খয়রাত করবেন। আপনি যদি আপনার আশেপাশে যারা আছে একেবারেই দরিদ্র তাদেরকে দান করেন, তাহলে আপনার হায়াতের মধ্যে, আপনার রিজিকের মধ্যে অবশ্যই বরকত আসবে। কি কারণে? আমরা জানি যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই কথাটুকু বলে থাকেন, বলেছিলেন, সেই কথার মধ্যে কখনোই মিথ্যার কোনো সুযোগ থাকে না এবং তিনি মিথ্যা বলতে জানেন না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে আমরা শুনেছি যে তোমরা গরিবদেরকে দান করো। অন্যদিকে আমরা যদি খেয়াল করি সূরা বাকারায়, সূরা মাউনে বলা হয়েছে যে তোমরা দান করো এবং দান যারা করে তাদেরকে উৎসাহিত করো। তাহলে আজকে আমরা শিখলাম কি, দুইটা কাজ করে আমরা নিয়তি বা ভাগ্যের পরিবর্তন করতে পারি। এক, সদাচরণ। দুই, হতদরিদ্রদের মধ্যে দান করা। আপনার কাছে যতটুকু আছে ততটুকু আপনি দান করবেন। তাহলে দান থেকে কি পাওয়া যায়? দান থেকে আপনার সুস্থতা পাওয়া যায়, দান থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বিপদ আসবে সেখান থেকে রক্ষা পাওয়া যায়। দান করলে ফ্যামিলি থেকে শুরু করে নিজের হায়াতের মধ্যে, রুজির মধ্যে বরকত পাওয়া যায়। আমরা সকলে সদাচরণ করব এবং হতাশাগ্রস্ত মানুষ যারা আছে তাদের প্রতি আমরা দান করাতে অভ্যস্ত হব। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।